আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যারা কনস্ট্রাকশন সেক্টরের সঙ্গে যুক্ত, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে আর কি। ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে সরাসরি যুক্ত না হলেও পরোক্ষভাবে কিন্তু এরা সহযোগিতা করে। তো ভীষণ ছোটো ধরনের কোম্পানি এগুলো, কিন্তু এদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো একটা স্মল ক্যাপ, একটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানি দুটোর যদি আপনি বিজনেস স্টাডি করেন তবে বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে এবং স্ট্রেংথ রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিগুলোর মধ্যে যদি বিজনেসের স্ট্রেংথ থাকে এবং সেটা যদি তারা কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারে, তবে এই কোম্পানিগুলোর বৃদ্ধিটা কিন্তু খুব দ্রুত হয়। সেক্ষেত্রে রিটার্নও খুব বড় এবং দ্রুত পাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই মাথায় রাখবেন, সেক্ষেত্রে রিস্ক তো বেশি থেকেই যাবে, যেহেতু একেবারেই ছোটো ধরনের কোম্পানি, রিস্ক প্রচণ্ড থাকে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন অবশ্যই। এরকম হবে না যে আপনার সমস্ত পোর্টফোলিও জুড়ে এ ধরনের স্টক দিয়েই ভর্তি থাকবে। Large cap, mid cap, small cap সব ধরনের স্টকই থাকবে। যে এ ধরনের স্টকগুলো কী হয়, আপনার পোর্টফোলিওর গ্রোথকে কিন্তু কন্ট্রোল করে। মানে এদের যদি বৃদ্ধি হয়, এদের ব্যবসা যদি ঠিকঠাক চলে, তবে কিন্তু খুব দ্রুত বড় বৃদ্ধি হয়। মানে মাল্টিব্যাগার রিটার্ন যদি আপনি পেতে চান, তবে কিন্তু এ ধরনের কোম্পানির দিকে, একটু রিস্কি কোম্পানির দিকে আপনাকে যেতে হবে। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেবো। দেখলে এই কোম্পানি দুটোর সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে আরও ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটি যদি দেখেন, এরা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে। যে এই কোম্পানি যদি বিজনেসটাকে দেখে নেন, এরা এলিভেটর, যে লিফটগুলো হয় সেগুলো এলিভেটর তৈরির ক্ষেত্রে এরা সবচেয়ে বেশি পপুলার। আপনি যদি এদের প্রোডাক্টগুলো দেখেন, দেখুন মেশিন নিয়ে কাজ করে, তারপরে ম্যানুয়াল ডোর সেগুলো তারা করে, কন্ট্রোল প্যানেল নিয়ে তারা সার্ভিস প্রোভাইড করে, আউটডোর সিস্টেম নিয়েও কাজ করে, যে আউটডোর সিস্টেমগুলো হয়, তারপরে এলিভেটর কেবিনগুলো হয়, সেফটি কেবিনগুলো সেগুলো তৈরি করে, তারপরে কপলপ যেগুলো ভেতরের মধ্যে থাকে আর কি, সুইচগুলো, সেগুলো তারা তৈরি করে। তো এ ধরনের প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে কিন্তু এরা ভালো রকম প্লেয়ার আর কি, এদের মানে নাম আছে। তো এক্ষেত্রে এই কোম্পানির যদি আপনি দেখেন, 6000-এর ওপর অলরেডি প্রজেক্ট তারা করে ফেলেছে, 30টার অর্ডার এক্সিকিউটেড করে, মানে ডেইলি তারা এক্সিকিউট করে। এগুলোর যে সার্ভিসগুলো হয়, কোনো কিছু নষ্ট হয়ে গেলে তার ঠিকঠাক করা, রিপেয়ার করা, সেগুলোর কাজও তারা করে। মোটামুটি দিনে 30টা অর্ডারের মতো এদের করে। হ্যাপি কাস্টমার 1500-র উপর রয়েছে। তো এরকম কিন্তু তাদের বিজনেস রয়েছে। তো এদের যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র 276 কোটি। তো বুঝতেই পারছেন মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 41 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 34 রয়েছে, বর্তমানে 264 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দেয় 0.37% হিসেবে। মানে এত ছোটো কোম্পানি, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিতে ডিভিডেন্ড দেওয়া মানে তার বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে। তো সেই ডেটাগুলো দেখে নেব। প্রথমে দেখে নিই তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো একেবারে লং টার্মে হিসেবে দেখে নেবো। দেখুন 2020-তে তখন এদের সেলস হতো 21 কোটি, তারপরে সেটা পরের বছর বাড়িয়ে করলো 24 কোটি, তারপরের বছর বাড়ালো 37 কোটি হলো, তার বছর বাড়ালো 55 কোটি হলো, তারপরে বছর বাড়ালো 63 কোটি হলো, এখন 64-65 কোটির মতো কিন্তু রয়েছে। মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, সেলস দেখলেই বোঝা যাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন প্রফিটেবিলিটিতে 2020-তে 1.25 কোটির মতো করতো, তারপরে 2 কোটির কাছাকাছি, তারপরে 3.5 কোটি, 5.5 কোটি, 6.5 কোটি, এখন 6.5 কোটিরও উপরে রয়েছে। মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আপনি যদি হিসাবগুলো দেখেন তবেই ক্লিয়ার হবে। দেখুন গত 3 বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে 36% হিসাবে, গত 3 বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে 48% হিসাবে, আর গত স্টকটাই সিএজিআরও কিন্তু 37%-এর মতো রয়েছে। মানে তাদের বিজনেসের গতির সঙ্গে তাদের শেয়ার দরের সামঞ্জস্য রয়েছে। আর আপনি যদি রিটার্ন অন ইকুইটি দেখেন সেক্ষেত্রেও 26%-এর মতো রয়েছে। মানে ডিসেন্ট একটা সুন্দর এবং বড় গ্রোথ রয়েছে তাদের, কম্পাউন্ডিং গ্রোথটা দেখলেই বোঝা যায়। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, দেখুন 25 কোটির মতো রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। যেখানে 2020-তে ছিল 5 কোটির মতো, এখন সেটা 25 কোটি, 5 গুণ বাড়িয়ে দিয়েছে এই 5 বছরে। আপনি যদি এদের ঋণ দেখেন তবে ঋণও কিন্তু রয়েছে, ঋণটা ইদানিং আরও বেড়েছে, 31 কোটির মতো ঋণ হয়েছে, যার মধ্যে লং টার্মে রয়েছে 21 কোটি। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু অনেক সময় তাদের বিজনেস এক্সপানশনের জন্য তাদের ঋণ নিতে হয়। তো যদি সেটা প্রফিটেবল কোম্পানি থাকে এবং প্রফিটেবিলিটি তারা দিন দিন বাড়াতে থাকে, তবে এই লোনগুলো, এই যে ঋণগুলো কিন্তু পজিটিভভাবেই কাজ করে সেই কোম্পানির ক্ষেত্রে। তো দেখা যাক এই কোম্পানির যা রয়েছে আর কি, তারা কিন্তু প্রফিটেবল কোম্পানি, কনসিস্টেন্টলি প্রফিট করছে এবং প্রফিটেতেও গ্রোথ রয়েছে। তো এরকম যদি গ্রোথ তারা দেখাতে থাকে তবে কিন্তু এগুলো ঋণ কোনো ব্যাপার না, এগুলো ঋণ তারা মিটিয়ে দেবে এবং সেগুলোকে ভালোভাবে ম্যানেজ করার তাদের ক্ষমতা থাকবে। তো এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, এখানে 73% মতো প্রোমোটর দেখবেন, আর বাকিটা পাবলিক রয়েছে 26.94%-এর মতো। মানে এত ছোটো কোম্পানি, মাইক্রোক্যাপ ধরনের কোম্পানিতে এফআইডি এটা কিন্তু সাধারণত জায়গা নেয় না, কারণ তারা এত রিস্কি কোম্পানিতে যায় না। ছোটো ধরনের কোম্পানি মানে প্রচণ্ড রিস্কি, মানে মিড ক্যাপ রিস্কি, তার চেয়ে বেশি রিস্কি স্মল ক্যাপ, তার চেয়ে বেশি রিস্কি মাইক্রো ক্যাপ, তারপরে পেনি স্টক। মানে যত কম মার্কেট ক্যাপিটাল তত বেশি রিস্কি। তো এক্ষেত্রে প্রচণ্ড রিস্কি এই কোম্পানিটি, এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। তো অবশ্যই এই যারা আর কি পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। কারণ একটা কোম্পানির ক্ষেত্রে মূল যেটা বিষয় থাকে তাদের বিজনেস, সেই বিজনেসে কিন্তু এদের গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি চলে যাবো সেটা হচ্ছে, এটাও তার আগে দেখে নিই এটা কেমন রিটার্ন দিয়েছে, সেটা দেখে নিই একবার। দেখুন 266 টাকায় বর্তমানে চলছে। আপনি যদি দেখেন গত 6 মাসে রিটার্ন 4%-এর মতো সাধারণ একটা রিটার্ন দিয়েছে। গত এক বছরে তেমন রিটার্ন নেই, কিন্তু 5 বছরে দেখুন 715%-এর মতো দুর্দান্ত রিটার্ন, লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে। আচ্ছা, এই চার্টটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে একটা বড় সড়ো মানে র্যালি দেওয়ার পর একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে খুব একটা বড় কনসলিডেশন ফেজ না, কিছুদিন হলো এটা কনসলিডেট করছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি 10%-এর মতো কারেকশনেও রয়েছে। তো যদি তাদের বিজনেস ঠিক থাকে, বিজনেসে যদি গ্রোথ থাকে, আর এই শেয়ার দরে যদি কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো আসে, সেগুলো কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হতে পারে নতুন এন্ট্রির ক্ষেত্রে। তো এই স্টকটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে Bigblock construction limited. তো এটা বিভিন্ন ধরনের ব্লক তৈরি করে, 2015 সাল থেকে ব্যবসা করছে, গুজরাট বেসড একটা কোম্পানি।
এরা ম্যানুফ্যাকচারিং করে, বিল্ডিং যে ব্লকগুলো হয় সেগুলো তৈরি করে, তারপরে ব্রিক্স ইট তৈরি করে, তারপরে কংক্রিটের যে অটোক্লেভ কংক্রিটগুলো থাকে সেগুলো তৈরি করে, ব্লক, বিভিন্ন ধরনের ব্লক আর কি, বিভিন্ন ধরনের ব্লক তারা তৈরি করে, যেগুলো যে material that offers unique combination of strength, low weight, thermal insulation, sound absorption, মানে এরকম স্পেশালিটি রয়েছে আর কি তাদের যে প্রোডাক্টের মধ্যে। তো এ ধরনের প্রোডাক্ট তারা তৈরি করে। তো এদের যদি আপনি দেখেন, এদের কিন্তু ক্লায়েন্টও রয়েছে যে যারা এসব নিয়ে কাজ করে আর কি, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, কনস্ট্রাকশন নিয়ে কাজ করে, যেমন লোধা বিল্ডার এদের ক্লায়েন্ট রয়েছে, লোটাস গ্রুপ এদের ক্লায়েন্ট রয়েছে, স্বরাজ, তারপরে লার্সেন অ্যান্ড টুব্রোর মতো বড় ক্লায়েন্ট রয়েছে, এসআর আগরওয়াল গ্রুপ, এরকম কিন্তু বড় বড় ক্লায়েন্ট তাদের রয়েছে আর কি। তারা তাদেরকে তাদের যে প্রোডাক্ট সাপ্লাই দেয়। তো এদের যে নেটওয়ার্কটাও কিন্তু দিন দিন তারা বাড়াচ্ছে। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1838 কোটির মার্কেট ক্যাপিটাল, মানে এটা জাস্ট স্মল ক্যাপে পরিণত হয়েছে। এর ভ্যালুয়েশনটা সামান্য হাইয়ের দিকেই রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু যদি তাদের বিজনেসে গ্রোথটা ঠিকঠাক থাকে এবং সেটা যদি ডিমান্ডিং হয়, তবে কিন্তু ভ্যালুয়েশনটা একটু হাইয়ের দিকে হয়। ছোটো ধরনের কোম্পানিতে এগুলোকে ধর্তব্যের মধ্যে ধরা যায় না। তো যাই হোক, রিটার্ন অন ইকুইটি 34%-এর মতো রয়েছে, খুব সুন্দর রয়েছে। বুক ভ্যালু 7 রয়েছে, বর্তমানে 130 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, এটাও আবার ডিভিডেন্ড দিচ্ছে, মানে এরও কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে। ডিভিডেন্ড দেওয়া মানে সেই কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে। এখন চলে যাব সেই কোম্পানির যে কেমন বিজনেসে গতি রয়েছে সেটা দেখে নিন। যেমন 2020-তে এদের যে সেলস হতো 119 কোটি, তারপরে একটু কমে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে 175, 200, 243, 240, মানে একটা কিন্তু গ্রোথ রয়েছে তাদের। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 2 কোটি ছিল সে সময়, 2 ডিজিটে ছিল, তারপরে 16 কোটি করলো, 30 কোটি, 31 কোটি, 28 কোটি, মানে গ্রোথ কিন্তু রয়েছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, দেখুন গত 3 বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে 33%-এর মতো, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 131%-এর মতো, গত 5 বছরে 89%-এর মতো। মানে প্রফিটেবিলিটির দিক দিয়ে কিন্তু এরা দুর্দান্ত গতিতে এগোচ্ছে। তাদের সেলস বাড়ছে, কিন্তু তার তুলনায় তাদের প্রফিটেবিলিটি কিন্তু খুব সুন্দর হারে বাড়ছে। আর সেই তুলনায় তাদের যে স্টক প্রাইস সিএজিআরও কিন্তু একই হারে বাড়ছে, 122%, 120%-এর মতো কিন্তু রয়েছে স্টক প্রাইস সিএজিআর। তো তাদের বিজনেসের গ্রোথের সঙ্গে কিন্তু তাদের সামঞ্জস্য রয়েছে। এমন নয় যে তাদের শুধুমাত্র স্টক প্রাইসই বেড়ে যাচ্ছে আর তাদের বিজনেসে গ্রোথ নেই। তো দেখতেই পাচ্ছেন ডেটাগুলো, তাদের বিজনেসেও গ্রোথ রয়েছে। রিটার্ন অন ইকুইটিও যদি দেখেন 41%-এর মতো রয়েছে গত 3 বছরের হিসাবে দেখলে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটে যান, 90 কোটি রিজার্ভ রয়েছে, ঋণ কিন্তু রয়েছে 143 কোটির মতো, তাদের রিজার্ভের চেয়ে ঋণ কিন্তু বেশি রয়েছে। এটা একটা নেগেটিভ পয়েন্ট, মানে ব্যালেন্স শিটটা খুব একটা স্ট্রং না। যদিও ছোটো কোম্পানিতে এরকম ঋণ কিন্তু নিতেই পারে, মানে যখন তাদের বিজনেস এক্সপানশনের জন্য যদি কাজে লাগে সেগুলো। আর অবশ্যই প্রফিটেবল কোম্পানি হতে হবে, এমন না যে তারা প্রফিট করছে না আর এদিকে ঋণ নিয়েই চলেছে, নিয়েই চলেছে। তো এই কোম্পানিটি কিন্তু প্রফিটেবল কোম্পানি। তো প্রফিটেবিলিটি যদি ঠিকঠাক ধরে রাখে এবং প্রফিটেবিলিটিতে যদি গ্রোথ দেখাতে থাকে, তবে কিন্তু এই ঋণগুলো পজিটিভভাবেই কাজ করবে তাদের কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, ব্যালেন্স শিটটা খুব একটা স্ট্রং না হলেও ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 72% মতো প্রোমোটার, এফআইরাও নজর দেওয়া শুরু করেছে। দেখুন 0.23%, মানে ধীরে ধীরে হোল্ডিং বাড়ানোর চেষ্টা করছে। 0.12 ছিল, এখন 0.23। দেখুন ডিআইরা ছিলই না আগে, ইদানিং ডিআইরাও কিন্তু নজর দেওয়া শুরু করেছে। 0.08%, 0.08%, খুব সামান্য হলেও মানে জাস্ট নজর দেওয়া শুরু করেছে। এত ছোটো কোম্পানিতে সাধারণত তারা যায় না। তো যাই হোক, আর বাকিটা রয়েছে পাবলিকের কাছে 27%-এর মতো রয়েছে। তো যথেষ্ট স্ট্রংই বলা যায়, কারণ প্রোমোটর কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এই স্ট্রং মানে এই কোম্পানিটির ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, বিশেষ করে তাদের ব্যবসায় তাদের প্রফিটেবিলিটিতে কিন্তু ভালো রকম গ্রোথ তারা দেখাচ্ছে। তো এটাই একটা পজিটিভ পয়েন্ট। আচ্ছা, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, কীরকম পারফরমেন্স দিচ্ছে, দেখুন বর্তমানে 129 টাকায় চলছে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 39%-এর মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে, গত এক বছর 53%-এর মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে, আর 5 বছরে 5000%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু এরকমই রিটার্ন হয়, যদি তাদের ব্যবসা ঠিকঠাক থাকে, ব্যবসা যদি গ্রো করতে থাকে, তবে রিটার্নও কিন্তু সেই তুলনায় অনেক বেশি হয় আর কি। দেখুন 5000%-এর রিটার্ন, 50 গুণ করে দিয়েছে টাকা 5 বছরেই। তো এগুলো আবার মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি, এগুলো যারা 50 গুণ রিটার্নের উপর বসে রয়েছে তারা প্রফিট বুকিং করলে বড়ই করবে। সেক্ষেত্রে যে কারেকশনগুলো কিন্তু 30, 40, 50%-এর কারেকশন কোনো ব্যাপারই না এগুলোর ক্ষেত্রে। তো যে কোনো কোম্পানির ক্ষেত্রে যত ভালো কোম্পানি হোক না কেন, সেগুলোর কারেকশন বা কনসলিডেশন ফেজের অপেক্ষায় থাকা উচিত। সে যে কোনো স্টকই, যে কোনো শেয়ারই কিন্তু এর সুযোগ দেয়, যে কোনো কারণেই কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলে আসে। তো যাই হোক, সেই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখে ইনভেস্টমেন্ট করা উচিত। এর যদি আপনি দেখেন লং টার্মে আর কি, লং টার্মে 4000%-এর মতো রিটার্ন দিয়েছে আর কি। এটা 2016 থেকে মার্কেটে রয়েছে। দেখুন একসময় এটাতে প্রায় 80%-এর মতো কারেকশন হয়েছে, তারপরে এখানে প্রায় মোটামুটি প্রায় 30%-এর উপরে কারেকশন হয়েছে। এরকম কিন্তু বড় বড় কারেকশন এগুলো দেখাবেই, দেখাতে দেখাতেই উপরের দিকে উঠবে যদি তাদের বিজনেস ঠিকঠাক থাকে। দেখুন এখন একেবারে পিকে রয়েছে, দেখুন যে এখান থেকে আরও কারেকশন হতে পারে, 10, 20, 30%, 40%-এর কারেকশন হতে পারে। তো যাই হোক, এই বিষয়গুলো মাথায় রাখতে হয় যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন। তো এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল, কারণ এই কোম্পানিগুলো ছোট হলেও কিন্তু এদের বিজনেসে গ্রোথ রয়েছে, শেয়ার দরে তো গ্রোথ রয়েছে, রয়েছে, বিজনেসেও কিন্তু গ্রোথ রয়েছে। এরা যদি তাদের এই গ্রোথটাকে ধরে রাখতে পারে, তবে কিন্তু এই কোম্পানিগুলোর যে কনসিস্টেন্সি তার থাকার সম্ভাবনা রয়েছে এবং বড় রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে এই কোম্পানিগুলোতে। অবশ্যই রিস্ক বেশি থাকে, রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই এই কোম্পানিগুলোর কথা ভাবতে হয়। তো এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই থাকে এই কোম্পানিগুলোকে। তো মার্কেটে প্রচুর এ ধরনের ছোটো ধরনের কোম্পানি খুঁজে পাবেন, কিন্তু তার মধ্যে বিজনেস স্ট্রং কোম্পানি কিন্তু খুব কমই পাওয়া যায়। তো সেগুলোকেই আর কি খুঁজে খুঁজে বের করে আপনাদেরকে পরিবেশন করা হয়। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।